আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে একটি সুন্দর সুসংবাদ এসেছে। অভিনন্দন, তোমার সময় বদলে যেতে চলেছে। এই সময়ে তোমার জীবন সুসংগঠিত হতে চলেছে। তুমি যে জিনিসগুলো তোমার ইচ্ছা তালিকায় রেখেছিলে, তুমি দেখতে পাবে যে সেই সব ইচ্ছা হঠাৎ পূরণ হতে শুরু করবে। সব সমস্যা হঠাৎ শেষ হয়ে যাবে, চ্যালেঞ্জ কমে যাবে। তুমি জীবনে এগিয়ে যাওয়ার একটি সুবর্ণ সুযোগ পাবে। ঘুম থেকে ওঠার সাথে সাথেই তোমার কর্মের দিকে এক পা বাড়াও। তোমার ভাগ্য সোনার কলম দিয়ে নির্ধারিত হবে। সর্বশক্তিমান ঈশ্বর তোমার ভাগ্য লিখছেন। এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ। পবিত্র থাকো আমার সন্তান, এটা মেনে নাও। পুণ্যবান আত্মা তোমার সাথে অজানা রূপে যোগ দেবে, তোমাকে সাহায্য করবে, তোমাকে দিক নির্দেশনা দেখাবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছাবে। এটাই মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখো আমার প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ সূর্যের আলোর মতো সামনে থেকে তোমাকে ডাকছে। তোমার মনের সমস্ত অস্থিরতার অনুভূতি এখন অদৃশ্য হয়ে যাবে। তুমি অনেক কিছু পেতে যাচ্ছ। হঠাৎ করে তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। কোন শুভ ঘটনা ঘটবে। তোমার কাছ থেকে মানুষের প্রত্যাশা বেড়ে যাবে। তুমি সূর্যের মতো জ্বলে উঠবে। তোমার জীবন হঠাৎ আলোকিত হয়ে উঠবে। আমার সন্তান, আমি কিছু একটা ঠিক করছি। এখন তোমার জন্য টাকার অভাব হবে না। তোমার জীবনে এমন কিছু জিনিস যা তুমি আগে কখনো পাওনি, তুমি বারবার পাবে। একটা জিনিস বারবার আসবে। সুখ তোমার দোরগোড়ায় থাকবে। আমার প্রিয়, আজ তোমাকে একজন এনসি বেছে নিয়েছে তোমাকে এক অজানা সুখের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তুমি তোমার ইচ্ছা পূরণের খুব কাছাকাছি চলে এসেছ। তোমার চারপাশে একটি ছায়া ঘুরে বেড়াচ্ছে যা তোমার সাথে প্রতিরক্ষামূলক ঢালের মতো থাকে। একটি শক্তি আছে যা তোমাকে প্রতিদিন শক্তি দিচ্ছে। একটি আলো আছে যা তোমার অন্ধকার পথকে আলোকিত করছে। তোমার জীবন বদলে যাচ্ছে। তুমি একটা নতুন কাজ শুরু করছো যা তোমাকে অনেক সুখ দেবে। সঙ্গীতের ছেলেরা তোমাকে ইতিবাচক শক্তিতে ভরিয়ে দিতে চায়। তাদের লক্ষণগুলো বুঝো। তোমার প্রতিটি সংকল্প পূর্ণ হতে চলেছে। তোমার প্রতিটি ইচ্ছা পূর্ণ হতে চলেছে। শীঘ্রই তুমি তোমার জীবনে একটি সত্যের মুখোমুখি হতে চলেছে। শীঘ্রই একটি গোপন রহস্য উন্মোচিত হতে চলেছে। তুমি এই কথা জানতে না, এখন সেই সত্য তোমার সামনে আসবে।
আমার কণ্ঠস্বর শুনে যেমন বাতাস এবং ঝড় থেমে যায়, তেমনি সন্দেহের উত্তাল সমুদ্র তোমার হৃদয়ের ভেতরে শান্ত হয়ে যাবে। আর আমি তোমাকে তোমার প্রয়োজনীয় সান্ত্বনা দেব। মনের দ্বিধা শেষ হয়ে যাবে। তুমি আরাম এবং সুখের জীবনযাপন করবে। আগামী দুই দিন খুবই চমৎকার প্রমাণিত হবে। তুমি হঠাৎ করে অর্থ লাভ করবে। বন্ধুরা এসে তোমাকে সহযোগী হিসেবে সমর্থন করবে। জীবনের কষ্টগুলো এখন ধীরে ধীরে দূর হতে শুরু করবে। তোমার কষ্ট কমতে শুরু করবে। তুমি প্রতিটি পথে সাফল্য অর্জন করবে। কিছু আনন্দময় ঘটনা এখনও ঘটবে যা তোমাকে ভেতর থেকে অবাক করবে। তুমি সাফল্যের একটি নতুন মোড় দেখতে পাবে। একটি নতুন ভোর আসতে চলেছে। হাসো, এখনই এগিয়ে যাওয়ার এবং কিছু করার সময়। এখন তোমার সাফল্যের পথে কোনো বাধা থাকবে না। তুমি জিতবে। আতঙ্কিত হও না, বিশ্ব তোমার সাথে আছে। তোমার ভালো সময় শুরু হচ্ছে। তোমার জন্য দরজা খুলে যাচ্ছে। তোমাকে আরও একটু পরিশ্রম করতে হবে, ভেবেচিন্তে এগিয়ে যেতে হবে। তোমার সিদ্ধান্ত সঠিক হতে চলেছে। তুমি ভালো কাজ করেছ, তাই বিশ্ব তোমার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তুমি চারদিক থেকে সমর্থন পাবে। একটি নষ্ট কাজ যা এখন পর্যন্ত করা যাচ্ছিল না তা হঠাৎ করেই সম্পন্ন হবে। তোমার জীবনে সুখ আসবে, তুমি শান্তি পাবে। একটি অদৃশ্য শক্তি তোমার সাথে একজন অভিভাবকের মতো হাঁটবে, তোমাকে সাথে নিয়ে এগিয়ে যেতে সাহায্য করবে। সময় যতই কঠিন হোক না কেন, শেষ চেষ্টা না করা পর্যন্ত তুমি কখনো হাল ছাড়ো না এবং নিজের উপর এই বিশ্বাস দেখে আমি খুব খুশি। আমি তোমাকে জয়ের কাছাকাছি নিয়ে যাব প্রিয়। আমি তোমার জীবন, তোমার ভাগ্য পরিবর্তন করব। তুমি অনেক দুঃখ দেখেছ এখন পর্যন্ত। যাত্রা তোমার জন্য খুব কঠিন ছিল, তবুও আমি তোমার আসন্ন যাত্রা সহজ করে তুলব। দেখো, আমি তোমাকে জয়ী করে তুলব। পৃথিবী বদলে যাবে, তোমার ভাগ্য বদলে যাবে। তুমি যাই শুরু করেছ, আমি তাকে চূড়ান্ত রূপ দিতে যাচ্ছি। সুখ তোমার দ্বারে থাকবে। তোমার ইচ্ছাগুলো একের পর এক পূরণ হতে থাকবে। ব্যর্থতা সাফল্যে পরিণত হবে। আমি তোমার ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করব। আমি তোমাকে জয়ের পথ দেখাবো প্রিয়। তোমাকে এগিয়ে যেতে হবে। তুমি সাফল্য পাবে, তুমি খ্যাতি পাবে। তোমার সমস্ত কাজ সম্পন্ন হবে। প্রয়োজনীয় যাই হোক না কেন, তোমাকে অনেক দূর যেতে হবে, এই কথা মনে রেখো প্রিয়। এখন কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নাম আলোচনা হবে, তোমার কাজ আলোচনা হবে, তোমার প্রশংসিত হবে দূর দূরান্তে। তুমি যাই কাজ করো না কেন, তুমি এতে অপরিসীম সাফল্য পাবে। তোমার পথে আসা প্রতিটি বাধা নিজে থেকেই দূর হয়ে যাবে এবং এটি কোনো অংশে কম হবে না। একটা অলৌকিক ঘটনা যা তুমি নিজেই দেখতে পাবে। তুমি সুযোগ সুবিধা পাচ্ছ, সুখ পাবে। ধৈর্য ধরো প্রিয়। যে তোমাকে ছেড়ে চলে গেছে সে স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবনে আসতে শুরু করবে। আমি সেই জিনিসগুলো তোমার দিকে আকর্ষণ করছি। আমি তোমার জন্য সুখ নিয়ে আসছি। সততার সাথে তোমার কাজ করো। কতদিন তুমি তোমার জীবনকে দিকহীনভাবে বাঁচবে? কতদিন তুমি অন্যের জন্য তোমার সুখ বিসর্জন দেবে? কতদিন তুমি তোমার চোখের জল শুকাতে দেবে আমার জন্য? এখনই সেই সময়।
যখন তুমি তোমার ইচ্ছা পূরণ করতে পারো অন্যদের কথা চিন্তা করে, তখন সর্বশক্তিমান ঈশ্বর কখন তোমার জন্য সুখের পরিকল্পনা করেছিলেন। তুমি লক্ষ্য করনি যে এখন আমি তোমার জীবন পরিচালনা করছি। তুমি কষ্টের দরজা খুলে যাওয়ার মাধ্যমে যে সুখ অর্জন করেছ তার সবটুকুই তোমার প্রাপ্য। তুমি তোমার জীবনের অর্ধেকটা অন্যের সুখের জন্য কাটিয়েছ, তাই এখন তোমার জন্য কিছু একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তুমি মহাবিশ্বের শক্তিগুলোকে ডাকছ এবং তোমার উপর একটা শক্তি ক্রমাগত বর্ষিত হচ্ছে। দেখো সুখের ভোর হবে, দেখো দুঃখ শেষ হবে, তুমি উন্নতির পথে হাঁটবে, জীবনে নতুন সুযোগ পাবে। এসো প্রিয়, আমি তোমাকে দিক নির্দেশনা দেখাই, তুমি আমার উপর বিশ্বাস রাখো। তাই আমি তোমার হাত ধরেছি। এখন তুমি জীবনে কেবল সাফল্য দেখতে পাবে, তুমি সুখে বাঁচবে, তুমি তোমার রং, এমনকি যে স্বপ্ন কখনো পূরণ হবে না তা সহজেই বাস্তব হবে। আমি তোমাকে দিক নির্দেশনা দেখাব, আমি তোমার কষ্ট কমাব, আমার হাত আছে, আমার সন্তান। সর্বশক্তিমান ঈশ্বরকে খুশি করার জন্য তোমার আর কিছু করার দরকার নেই। শুধু ঐশ্বরিক শক্তিগুলোকে তোমার দিকে আকর্ষণ করো, ভালো কথা বলো, ভালো করো, তুমি নিজের ভালো করে এই পৃথিবীর কল্যাণ করতে পারো। তোমার কথা সর্বত্র বলা হবে, তুমি পাবে চারদিক থেকে প্রশংসা। তোমার জীবনে এরকম কিছু একটা পরিবর্তন হতে চলেছে। মায়ন তোমাকে স্পর্শ করতে পারবে না। যে পরিস্থিতিতে তুমি আটকা পড়েছিলে, আমি সেই পরিস্থিতিটাই বদলে দেব। আমার প্রিয়, তুমি মনে করো যে তোমার পিছনে কোন সহায়তা নেই, কিন্তু বাস্তবে তুমি এক মুহূর্তের জন্য একা নও। পিছনে ফিরে তাকাও, আমি সেখানে আছি। সামনে তাকাও, তোমার সাথে একটা শক্তি আছে। কেউ তোমার বিরোধিতা করবে না। আমাদের পদক্ষেপ এক মুহূর্তের জন্য থামবে না। তোমাকে এগিয়ে যেতে হবে, তোমাকে আরও একটু সংগ্রাম করতে হবে। আমি তোমার জয় নিশ্চিত করব। আমি তোমাকে জীবনে অপরিসীম সাফল্য দেব। আগামী তিন দিন খুব ভালো হবে। তোমার জন্য একটি বড় জয় নিশ্চিত হবে। জয়ের জন্য প্রস্তুতি শুরু করো। এখন তোমার সাথেও এরকম কিছু ঘটবে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের হাতে তোমার জীবন সমর্পণ করেছ। এখন তিনি তোমার অভিভাবক, তিনি তোমার দেবদূত। মাঝে মাঝে তুমি দুঃখিত হতে পারো, তোমার জীবনে যেন কোনো বাধা আছে বলে মনে হতে পারে, কিন্তু ভুলে যেও না যে তুমি নিজেকে সর্বশক্তিমান ঈশ্বরের হাতে সমর্পণ করেছ এবং যখনই তিনি তোমার জন্য কিছু করবেন তখনই তা ভালো কিছু হবে। এমন একটি সিদ্ধান্ত যা সমৃদ্ধির দিকে পরিচালিত করবে। তুমি হঠাৎ করেই এমন একটি চিন্তা নেবে যা সবসময় তোমার মনে ছিল তা অদৃশ্য হয়ে যাবে। ঈশ্বর নিজেই তোমার যত্ন নিচ্ছেন। তিনি সময় সময় তোমাকে এর সংকেত দেন। এক অজানা শক্তি তোমার সাথে আছে।
যে জিনিসগুলো কেউ বোঝে না, এখন তোমাকে কিছু দিতে চায়। আমার সন্তান, সত্যিকারের হৃদয়ে তোমাকে এখন আধ্যাত্মিকতার দিকে ঝুঁকতে হবে। তাড়াহুড়ো করে তোমার জীবনে একটি আর্থিক উত্তেজনা প্রবেশ করবে। তোমাকে ঘিরে থাকা অর্থের অভাব শেষ হয়ে যাবে। তুমি তোমার হারানো ভালোবাসা ফিরে পাবে। তোমার ঝামেলা শেষ হবে। কিছু ঝুঁকি কমে যাবে। তুমি কিছুটা স্বস্তি পাবে। প্রতিটি ক্ষেত্র থেকে তুমি সাহায্য পাবে। আমার সন্তান, এখন চিন্তা করা বন্ধ করো। আমি তোমার বিজয় নিশ্চিত করতে যাচ্ছি। তুমি যেখানে প্রার্থনা করছিলে সেখানেই তোমার প্রার্থনা করা হয়েছে। তুমি মহাবিশ্ব থেকে কি চেয়েছিলে এবং তুমি কি পাচ্ছে তা নিয়ে একটু ভাবো। তুমি যা পাচ্ছ তা তোমার ভাগ্য হিসেবে গ্রহণ করো, কারণ তোমার সম্পর্কে কিছু ভাবা হচ্ছে। আমার সন্তান, সেই দিকে পা বাড়াও যা সরাসরি গন্তব্যে পৌঁছে দেয়। সুখী হও, সফল হও, তোমার জয় নিশ্চিত, আমি তোমার সাথে আছি। এখন তোমার পদক্ষেপ তোমাকে থামাতে পারবে না। শুধু তোমার জীবনে এগিয়ে যাও। যদি তুমি যা পছন্দ করো, যা তোমাকে শান্তি দেয়, সেই জিনিসটি এখন তোমার জীবনের সাথে সংযুক্ত হচ্ছে। এমন একটি প্রক্রিয়া করা হচ্ছে যে তুমি নিজেই নিজেকে পরম পিতা পরমাত্মার সাথে সংযুক্ত করবে। আমার সন্তান, সর্বদা মনে রেখো, যদিও তুমি আজ একটি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছ, তবুও তুমি অবশ্যই জিতবে। তুমি সবচেয়ে সহজ, তাই তুমি সবচেয়ে সফল হবে। এগিয়ে যাও এবং তুমি সেই সাফল্যগুলিও অর্জন করবে যা তোমার কেবল একটি স্বপ্ন ছিল। আমি তোমার কর্ম সম্পর্কে সচেতন এবং খুশিও। এখন তুমি সত্যের পথ বেছে নিচ্ছ। এটি লক্ষণ যে এখন তোমার বিজয় একটি শক্তি দ্বারা নিশ্চিত হচ্ছে। সেই জিনিসগুলি ভুলে যাও যা তোমাকে ক্লান্ত করেছিল, যা তোমাকে খারাপ অভিজ্ঞতা দিয়েছিল, যা তোমার হৃদয়কে আঘাত করেছিল, কারণ সবকিছু বদলে যাচ্ছে। তোমার অভিজ্ঞতাও বদলে যাবে। তোমার একটি ঐশ্বরিক পথ আছে। এই বছর তোমার জন্য তিনটি বড় জিনিস খুলে যাচ্ছে। তুমি আমার উপর বিশ্বাস রাখো, এজন্যই আমি তোমার ভাগ্য পরিবর্তন করব। তুমি অনেক উচ্চতায় পৌঁছাবে, এমনকি অপরিচিতরাও তোমার সাথে বন্ধু হিসেবে যোগ দেবে। দেখো, তুমি সহজেই সবকিছু অর্জন করছো। তুমি তা অনুভব করবে। যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই ঐশ্বরিক এবং অতিপ্রাকৃত বার্তা তোমার চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে, আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে তোমার সাথে অপ্রত্যাশিত কিছু ঘটবে।
বড় কিছু ঘটবে। তুমি জীবনে যা চেয়েছিলে এখন তুমি তা পাবে। কিছু লোক তোমার কথা ভাবছিল, কিছু পরিকল্পনা করছিল। কে তোমাকে উপেক্ষা করে এবং কে তোমার কাছ থেকে প্রত্যাশা করে, তুমি এখন পার্থক্য দেখতে পাবে। যারা কিছু করতে পারেনি তারা এখন তুমি তা করতে পারবে। যারা তোমাকে বিরক্ত করছিল তারা এখন তোমাকে সাহায্য করবে। তুমি এখন বন্ধু হয়ে যাবে। তোমার প্রশংসা করা হবে। যে কাজের সমালোচনা করা হয়েছিল তা এখন প্রশংসিত হবে। তাই আশ্চর্যজনক ফলাফল তোমার সামনে আসবে। তোমার সাথে বড় কিছু ঘটবে। তুমি অন্য কিছু ভেবেছিলে। তুমি যখন দেখবে তুমি মহাবিশ্ব থেকে এই উপহার পাচ্ছে, তখন তুমি অবাক হয়ে যাবে। এই পৃথিবী, এই সমগ্র মহাবিশ্ব তোমার। আমি সাহায্য করতে আগ্রহী। তুমি এই উপহার দিতে অধৈর্য হয়ে উঠছ। দ্বিধা করো না, উদ্বিগ্ন হও না। তোমার হৃদয়কে শান্ত করো, তোমার মনকে শান্ত করো। দেখো তোমার আভা কত সুন্দর। এই সঠিক সময় তোমার জীবনে কত বড় পরিবর্তন এনেছে। হঠাৎ তোমার সাথে এমন কিছু ঘটবে। তোমাকে নিয়ে একটি বিজয় রথ সাজানো হয়েছে। তোমার জন্য বিজয়ের পতাকা উত্তোলন করা হবে। তুমি যে অর্থের অভাব দেখছিলে তা এখন প্রাচুর্যে পরিণত হবে। তোমার মনের রাগ শান্ত হবে। আমার সন্তান, মহাবিশ্ব তোমাকে এই বার্তার মাধ্যমে বলতে চায় যে তুমি যে শুভ বার্তা পাচ্ছ তা শেষ বার্তা, কারণ এর পরপরই তুমি একটি শুভ বার্তা শুনতে পাবে। মানুষের সময় হঠাৎ করে রাতারাতি বদলে গেছে। এমন কিছু মানুষ হঠাৎ তোমার জীবনে প্রবেশ করবে যারা খুব সহায়ক প্রমাণিত হবে। তোমার সমস্যা শেষ হবে। এক ঐশ্বরিক ধরনের মানুষ আছে যা তোমার পথ আলোকিত করবে। এমন কিছু করো না যাতে তোমার পথে কোন নেতিবাচক শক্তি এসে পড়ে। তুমি ভাগ্যবান, এক মুহূর্তের জন্য এটা ভুলে যেও না। তুমি এই বার্তাটিও পাচ্ছ কারণ এটিই শুভ সময় যখন তুমি তোমার জীবনে এক ধাপ এগিয়ে যেতে পারবে। একটি আগুন আছে যা সাফল্যের। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে আজকের পরে তুমি আরও একটু খুশি হবে। আজ পর্যন্ত তুমি যে সমস্ত ত্যাগ স্বীকার করেছ তা হঠাৎ করে তোমার জীবনে দ্বিগুণ সুখের রূপ ধারণ করে তোমার জন্য সুখ বয়ে আনবে। তোমার বাহু খুলে দাও, কারণ তুমি নিজের চোখে নিজেকে সুখে ভরে উঠতে দেখবে। তোমার প্রচেষ্টা সফল গন্তব্য পাচ্ছে। যে তোমার ভালোবাসার প্রতীক এবং তোমার জন্য অনেক পরীক্ষা দিয়েছে, সে হঠাৎ তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। কেউ তোমার জন্য প্রার্থনা করছে, কেউ তোমার জন্য সুখ চাইছে, যার জন্য তোমাকে খুব বেশি পরিশ্রম করতে হবে না। আমার সন্তান, তোমার জীবন একটি দিক নিচ্ছে। সর্বদা প্রস্তুত থাকো, তুমি সর্বদা এগিয়ে যাওয়ার জন্য আগ্রহী। আমার প্রিয়, দেখো ঐশ্বরিক প্রেম কিভাবে চূড়ান্ত চূড়ায় উঠছে। সবাই তোমার সাথে দেখা করতে অনেক দূরে আসছে। তোমার পক্ষে কিছু ঘটবে, অর্থাৎ তুমি যাওয়ার মধ্য দিয়ে যাচ্ছ।
শেষ পরীক্ষা। প্রস্তুত থেকো আমার বাচ্চা, সবকিছু ঠিকঠাক হবে। তুমি বারবার ব্যর্থতা দেখেছ, কিন্তু তবুও তুমি তা মিস করো না। তুমি যাই লক্ষ্য স্থির করো না কেন, সেই পথেই হাঁটো। এখন চিন্তাভাবনা ত্যাগ করো, তোমার চিন্তাভাবনা ত্যাগ করো। দেখো, অপরিচিতরাও তোমার নিজের হয়ে যাবে। সমস্যাগুলি স্বয়ংক্রিয়ভাবে চলে যাবে। তুমি সাফল্যের পথে পা রাখবে। ভুলে যেও না আমার বাচ্চা, ঈশ্বরের শক্তি তোমাকে সমর্থন করছে। প্রতি মুহূর্তে তুমি সেই পথে এগিয়ে যাচ্ছ যেখানে সমস্যার শেষ। তোমার ভাগ্যে যা লেখা আছে তা ঘটবে, কিন্তু তোমার কাজের মাধ্যমে তুমি তোমার ভাগ্যে লেখা বিরল এবং কঠিন জীবনকেও সহজেই সাফল্যে রূপান্তরিত করছ। তোমার ভেতরে একটা আকর্ষণ আছে বাচ্চা, এই লক্ষ্য অর্জনের জন্য তুমি বহু বছর ধরে ঘুরে বেড়াচ্ছিলে, খুব কঠোর পরিশ্রম করছিলে, সংগ্রামকে চ্যালেঞ্জ করছিলে, যে লক্ষ্য তুমি ছিলে। এখন পর্যন্ত যা মনে হচ্ছিল তা এখন আপনার জীবনের খুব কাছাকাছি। ইতিহাস তৈরি করতে প্রস্তুত হন। কিছু ঐশ্বরিক শক্তি আপনার সামনে আসবে যা আপনার জীবনকে বদলে দেবে। আতঙ্কিত হবেন না, সবকিছু ঠিকঠাক হয়ে যাচ্ছে, সবকিছু ভালো হতে চলেছে। আমার সন্তান, আপনি ইতিবাচক হতে যাচ্ছেন। আপনার ভিতরে কিছু বিশেষ জিনিস আছে। ঐশ্বরিক জগৎ থেকে বেরিয়ে আসা একটি শক্তি আপনার বাড়ির ঠিকানা চাইছে। ঈশ্বর আপনাকে একটি নতুন পথ দেখাচ্ছে। আপনার ভবিষ্যৎ প্রতিদিন নতুন এবং সোনালি করা হচ্ছে। ভয় পাবেন না। ছোট সমস্যা আসবে, কিন্তু সেগুলো আপনার জীবনকে প্রভাবিত করতে পারবে না। এটি আগের চেয়ে আরও ভালো।